রসুল্লাহ ফরমাইছেন, আল্লাহর সামনে খাড়া করিয়া প্রত্যেকটা মানুষের পাঁচটা প্রশ্ন করা হইব, এর সঠিক উত্তর দ্বারা দিতে পারবা এরা নাজাত পাইবা, আর যারা উত্তর দিতে পারতা না এরা জাহান্নামে যাইবা। এই ফার্স্ট প্রশ্নের মাঝে এক প্রশ্ন হইল, মাজা আমিলা ফিমা আলিমা, কিতা আমল করছ যেদিন তুমি জানছিলাই। সুবহানাল্লাহ হৌকা। উলামায়ে কেরামে কোরআন হাদিস পড়িয়া জানছইন, আমার লাখান বেআমল হইলে তাইনও উত্তর দিতে হইব, আমলদার হইলেও দিতে হইব। আর আমরা যে আম পাবলিক যারা আছি এরা আল্লাহর কাছে কেন কইতাম পারবো নি, আমরা তো আল্লাহ আম পাবলিক কোনটা জানি না, আমরা আর কিতা আমল করতাম, কইয়া জানবা চাইবার হত আছে নি হোকা। ও যে গাউয়ে গাউয়ে ওয়াজ, মাদ্রাসায় মাদ্রাসায় ওয়াজ, ঘরে ঘরে ওয়াজ আমরা শুনিয়ার, কিন্তু একদিন তোর উপরে আমরা চাইরা নাও আমল করিয়ার না। দেখা যায় আজ থেকে দশ বছর আগে আমার চরিত্র জেলা আছিল, আমার হাসলত জেলা আছিল, এই দশ বছর বাদে আরও বাদ হয়েছে। এই দশ বছর ওয়াজ শুনলাম, কিন্তু এর পরেও আরও বাদ হয়েছে। ওয়াজ যতক্ষণ পর্যন্ত অন্তরও ঢুকছে না আর অঙ্গ প্রত্যঙ্গর দ্বারা আমলে পরিণত হইছে না, ততক্ষণ পর্যন্ত ই ওয়াজ আমরার বুকুর উপরে উঠে দিব। এর কারণে ওয়াজ নসিহত আল্লাহর নিয়ামত যে আমরা রে মৌতর কথা, কবরর কথা, হাসরের কথা, বিচারর কথা, বেশ দুজখর কথা সময় সময় আমরা রে শুনাইয়া দেওয়া হল, আমরা রে জানাইয়া দেওয়া হল, আমরা সতর্ক হইবার লাগি আমরা রে রেডি করা হল। কোরআনে করিম আল্লাহ ফরমাইছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদার, অত সময় পর্যন্ত তুমি মরিও না যত সময় পর্যন্ত তুমি ফাক্কা একজন মুসলমান হইছ না। একবার সুবহানাল্লাহ হৌকা। খে হইরে এই কথাটা আল্লাহ, ফাক্কা মুসলমান না হইয়া মরিও না। মর্ম আমরা কোন বেলা?
মাতুই না কোনটা জানা আছেন? কোন দিন কোন বেলা হঠাৎ খার মৌত হইব? বড় করে হৌকা জানা নাই। তে আল্লাহ এই কথার উদ্দেশ্য হইল চব্বিশ ঘন্টা তুমি মুসলমান থাকো, মৌত লাগি রেডি থাকো। আমরা ও ঈদগাহ জনজা পড়ি, শত শত জনজা, আর পড়তে সময় দোয়া করি, ওমান আহিয়াইতাহু মিন্না ফা আহিহি আলাল ইসলাম। আয় আল্লাহ, আমরার মাঝে যারারে জিন্দা রাখো ইসলামের উপরে রাখি। ইসলাম হইল জাহিরা আমলর নাম, বাহ্যিক আমলর নাম, আচার ব্যবহারের নাম, আচার আচরণের নাম, চলাফেরার নাম, ওটার নাম ইসলাম। নবীর তরিকা মতো আমার মাত হতে হইত, নবীর তরিকা মতো আমার ব্যবসা বাণিজ্য হইত, নবীর তরিকা মতো আমার বিচার খাসার হইত, নবীর তরিকা মতো আমার পরিবার চলত, নবীর তরিকা মতো আমার সন্তানরে চালাইতাম। এইগুলার নাম কিতা? মাতকা। সমাজের মানুষকে নম্র ভদ্র সুন্দর ব্যবহার হইত, ঠিক না? ঠিক নাই? হিংসা ভিতরে থাকতো না, জিদ ভিতরে থাকতো না, ব্যবহার দ্বারা এটা প্রমাণিত হইত। তাহলে বোঝা গেল আমি হাসাও মুসলমান। এর লাগেও জনজা তাইয়াও দোয়া করি আহিহি আলাল ইসলাম। আল্লাহ আমরা যারারে জিন্দা রাখো কিয়র উপরে? বড় করে হোকা, ইসলামের উপরে। ওমান তাওয়াফাইতাহু মিন্না, আর আমরার মাঝটাকে যার মৌত করো ফাতাওয়াফাহু আলাল ইমান, ইমানের উপরে মৌত করিও। বুজুর্গানে দিনে ফরমাইরা, যার জিন্দেগিটা ইসলামী জিন্দেগি হইব, ইসলামের উপরে যার জিন্দেগি চলব, ষোলো আনা ইসলামরে মানিয়া যেন জীবন চালাইবা, মৌতর সময় ও ইসলাম পালন করার বরকতে আল্লাহ তান্ডে ইমানের উপরে মৌত নসিব করবা। আমরা তো ওয়াজ খালি শুনি, কিন্তু হইয়ে দেখি আমরা দান্দা বান্দা, এইমানি বেইমানি, টাল্টি বাল্টি, দুষ্টামি, ইটা আমরা যায় না। যদি যায় না তে বুঝতাম হইব আমারে কোনো আলিমর ওয়াজে হো না, খাম করছে না। আর আলিমর ওয়াজে যদি খাম করে না তে মনে করিও আল্লাহর কোরআন নবীর হাদিসও খাম করছে না। আমি বেড়া খাই দিছি।
এর কারণে আমি আপনার সামনে সংক্ষিপ্ত এক আয়াত তিলাওয়াত করছি। আল্লাহ ফরমাইন, মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। ইসলামের উপরে যারা থাকবা, আল্লাহর বিধানরে যারা মানবা, গুনার খাম তাকে যারা বাঁচবা, আর নেক আমলরে যারা দরিয়া থাকবা, আল্লাহ ফরমাইন এরারে দুনিয়া আখেরাতে আমি দুইটা উপকার দিব, দুইটা ফায়দা দিব। সুবহানাল্লাহ জোরে কইতে কেউ না মারেননি। আল্লাহরে ডরাইলে, ডরাইয়া যদি আমরা গুনার খাম থাকি বাঁচি আর নেক আমল করি, লাভ কত হইব? বড় করে হবা দুইটা। এক নম্বর লাভ হইল ইয়াজআল্লাহু মাখরাজা, দুনিয়া আখেরাতর যে কোনো বিপদ, যে কোনো সংকট, যে কোনো সমস্যা ইমানদার পড়লে আল্লাহ হইন আমার পক্ষ থেকে উদ্যোগ নিয়া আমার ইমানদার বন্দারে উদ্ধার করে দিব। অত ওয়াজ আমরা শুনলাম আর শুনিয়ার। আচ্ছা হো চাই, রাজাগঞ্জের বাজারের বেঠিন বন্ধ হয়েছিল, হ্যাঁ ওয়াজ একদিন কেন যা আর খালি ওয়াজ আলার লোকে মাইর মাইকে আওয়াজ বাড়ির যান না, মাইকে আওয়াজ বাড়ির যান না। মাইক যদি বাড়ির যায় না, তে যেইন ওয়াজ ইনো শুনিয়ার এই ন বাড়ি যাইয়ান না, মাতই না খানে বা তে বেঠিনি কোন বন্ধ না খানে। বাজারও আটা যায় না বেঠিন তোর টেলায়, রাত দশটা এগারোটা পর্যন্ত বেঠিন বাজারও ভাবা যায়। মাতেওকা আপনার আমি আশা হইয়ার না মিশা হইয়া তেইনো দশ দিন তফসির হইলেও লাভ কিতে হইব? আমরা যদি ঠিক হইতাম পারি না, আমি ঠিক হইতাম পারি না, আমার বউ ঠিক করতাম পারি না, আমার বাচ্চা কাচ্চারে আল্লাহর রাস্তার উপরে আনতাম পারি না, খালি ইয়ে বইয়া ওয়াজ শুনলাম এক বিশ দিন তফসির হয় যদি আমরার কোনো লাভ হইব নি? রাজাগঞ্জের বাজারও যেটা বেটি নাই, এটা হোফার থাকি আইননি, মাতো না কেন বা গোয়াইনঘাট থাকি আইননি, জাফলং থাকি আইননি। এটা তো আপনার বউ, আমার বউ, আমার ভাই, আমার আমার বোন, আমার ফুড়ি, ও তো ওথা নাই, এটা বন্ধ হয় না কেন? তফসির আরো এক চার দিন করো আর বেটিন আরো বাড়াইয়া বাজারও ছাড়ো।
তফসির কবুল হইব, মাত্র না তফসির কবুল হইব। জ্যোতির এক চাষিয়ে যদি খাম লাগাই দেয় তো সকলের তফসির গুড়া, সকল তফসির গুড়া। ই তোমার জুনায়দ আল হবিব আনো না বৈতুল মুকররমর ইমাম আনো না বৈতুল মুকদ্দসর ইমাম আনো, তুমি তোমার জায়গা। ওই যে ফির সাহেবরে বেটা গিয়া কইছিল বলে আমার ইসমে আজমটা শিকাউকা। সুবহান আল্লাহ। ইসমে আজম আল্লাহর এক নাম, এটা প্রকাশ নাই, যে ফাইলিছে তার যা ইচ্ছা তা করতে পারে। ইগে এখান শুনিয়া গিয়া ফির সাহেবরে বেরিয়েছে যে আমার এই ইসমে আজমটা শিকাও। তাই তো কইলা রে ইগু আইছে ডাকাই ইসমে আজম শিখতো আর গাঁৱত গিয়া মোল্লাকে হারাই সহায় করতো, ওলা নাই নিবা, এগুলো শিকাইতাম না। হে কইল, তাই কইলা না তুই এটা দিয়া কোনটা করতে পারতে নাই, তুই খারাপ কাম করবে। বলে জি না, ফানি পরীক্ষা লইন তো আমি রেজি, অথবা আমারে শিকাও। ও তাই কইসলা শিকাইলিম এক কাম যদি করতে পারস। বলে কিতা? বলে আমার উত্তরবাড়ির কুত্তা ওগুলো লেঙ্গুড় যদি সিধা করে নিতে পারস তে তোরে ইসমে আজম শিকাইম। হে মনে করলো এটা তো ওয়ান টু ধরলিম, এটা একটা পরীক্ষা হইল না, ওয়ান টুর ভিতরে সিধা করিলিম। গিয়াও কুত্তারে বড় রশি দিয়া খুব জুত করিয়া বাঁশ লাগে বান্ধিছে, আর বান্ধিয়া লেঙ্গুড়োর গুড়ি থেকে মাঞ্জা আরম্ভ করছে। মাঞ্জে মাঞ্জে মাথা পর্যন্ত যায়, দেখা যায় সিধা, আর যেমনে ছাড়ে আবার দেখা হইল রে হইছে না। বাজার তনে গিয়া মিঠা তেল আনি, ও মিঠা তেল আনিয়া মাঞ্জিলে হতো বইল, রুম পড়া শুরু হয়ে গেছে, ছাড়ার বাদেও জাগাত হইলে মিঠা তেলে হইতো নাই, ডালডা গিয়ে আনিয়া দিতাম মাঞ্জা। ইসমে আজম শিকাও লাগে। ও ডালডা গিয়ে আনিয়া মাঞ্জিয়া এগুর খাল বাকল ফেলাই দিছে, তেব জায়গাতে ঘুরিয়া আমরার ওয়াজ নসিহত হৌ ইসমে আজম আল্লাখান হয়ে গেছে। আমরা ওয়াজ শুনতে শুনতে মাথা মগজ সকলতা নষ্ট নষ্ট নাই নিবা। ওয়াজে গিয়া মাথা ঠিক হইতো, আমরা ওয়াজ শুনতে শুনতে মাথা খিতে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এর বাদেও
আধা ঘন্টা লাগবে।
আচ্ছা, এখন আমার কথা হইল আল্লাহ হইরা তোমরা গুনার খাম ছাড়ো, নেক আমল ধরো, দুনিয়ার বিপদ পড়লে উদ্ধার করে দিব, আর এমনভাবে তোমরা জীবন ব্যবস্থা করে দিব সুখ শান্তির, জেলা তোমরা কল্পনা করতে পারো না। সুবহানাল্লাহ। এখন আমরা বিশেষ বড় অতিথি হজরত জুনাইদ আল হবিব সাহেব তশরিফ আনিলেইরা, তাই দেখবানে উবাইয়া মারবা, এলে আগল এখন মারতা নাই, কারণ চাচাই নিয়া হাঙ্গনও হারাইয়া দিলাইছে, তবুও মারবা উবাইয়া। তো আমরা নমাজ পড়ি দিতাম নানি হলে কতজনে ভর্তায় দেখি হাত তুলেছে, মাশাআল্লাহ। ও যতজনে ভর্তায় একটা এক হাজার টাকি, একটা পাঁচশো টাকি, একটা একশো টাকি দিয়া আমরা তফসির খানো শরিক হই, যার যেটা আছে। এবারে এক দুইজন তালবা আটো চাই, আর যদি কেউর লেখানির খেয়াল হইতে লেখাইতেও পারবা। এখন লোকে নাই দুই হাজার, এক হাজার, পাঁচ হাজার আগামী বৎসরও লাগি খালি বড় গুণ দিও, হুরুই গুণ থুকাইও না। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ কবুল করো, হকলে আমিন হও। কত টেকা আমরা জলসাইন তো দিয়ার, আর কত হেরান হইয়া শুনিয়ার, কিন্তু আমরার মাঝে আমল নাই। এক ওয়াজর এক আলিমর কথার উপরে আমল করলে জীবন পরিবর্তন হয়ে যায়। আল্লাহর রসুলে এক ওয়াজ দিছিলা একজন রে, আর এই কইসলেও যেদিন শুনিয়া যাইয়ার উনিশ বিশ করতাম নাই। রসুল্লাহ হইলা, ও সাহাবায়ে কেরাম, বেশটি মানুষ দেখো তো উবেটারে দেখিলাম এক একবার কুরের ওয়াজ, আর আমরা রে কতবার যে খেসাওর, এর বাদেও আমরা জায়গাতাইয়ার না, কৌমে নোহ তাকে আরো মজবুত হয়ে গেছি কি আমরা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায়
খালেদ আহমদ মইনা উদ্দিন এক হাজার টাকা।
মাশাআল্লাহ, ময়না উত্তরপাড়ার খালেদ আহমদ ভাই এক হাজার টাকার ওয়াদা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আর কইবা নে কেউ দুই এক হাজার পাঁচ হাজার যার জেলা তৌফিক আছে আগামী বছর লাগি পারলে লেখাউকা দিবানের সময় মতো।
এক খালেদ আহমদ উত্তর পাড়ার তাই এক হাজার লেখাইলে, আল্লাহ কবুল করো।
আমিন।
আরো দুই নম্বর একটা হাজার হোক চাই কেউ,
আমিন। নাম কি?
কিতা নাম?
কোন গাঁও?
এহসান নোয়ামাটি।
নোয়ামাটির এহসান আহমদ, দুই নম্বর এক হাজার। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, তার জোয়ানকিত বরকত দাও, হায়াত বরকত দাও, আমিন হৌকা। তিন নম্বর হাজার হৌকা চাই আর একজনে, হৌ লাল কুর্তা আল্লাহ, ও লাল মিয়ানি নোয়ামাটি, তিন নম্বর এক হাজার।
লাল ভাই নোয়ামাটি।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ তান বিমার রে তোমার কুদরত দিয়া শিফা দাও, আমিন হৌকা। চার নম্বর এক হাজার আমার আতাই চাচা ফারকুল,
আতাউর রহমান।
আতাউর রহমান ফারকুল এক হাজার, চার নম্বর। পাঁচ নম্বর খান হোক আছে দেখি, ঠেটারে ইয়ে তুলা আটি আগুয়াই। পাঁচ নম্বর হাজারও এখান হাত উঠাউকা, আল্লাহ তুমি তৌফিক দাও, আমিন হোকা। ফারবানি কোনো ভাই হো একজনে তুলছ।
আলামিন মইনা মাস্টার বাড়ি।
ময়না মাস্টার বাড়ির আলামিন ভাই পাঁচ নম্বর এক হাজার। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আচ্ছা দশ খান ফুরাইয়ের বাদে নমাজ পড়িলে এক বাটো যাই। ছয় নম্বরও এখান হাত দেখাউকা, মাত্র এক হাজার টাকা। ওকে
এই নামার খালেদ ভাই মইনা মুকামবাড়ি।
ময়না মুকামবাড়ির খালেদ ভাই ছয় নম্বর এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। সাত নম্বরও হে আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ। আব্দুল আজিজ মিজারগড় সাত নম্বর এক হাজার। আল্লাহ কবুল ফরমা, মঞ্জুর ফরমাও। আট নম্বর খার
আলামিয়ার ফুয়ার নাম কিটা?
ফয়সল আহমদ আমরা আনা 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 বুয়া মইনা
আলাই মামুর ভুয়া।
ও ফয়সল আহমদ মইনা আট নম্বর এক হাজার। আলহামদুলিল্লাহ। নারায় তকবীর। নয় নম্বর হাজার। দশ ফুরাইলেও নমাজ পড়লিম। নয় নম্বর এক হাজার। ইয়া আল্লাহ, দোকান ও ও কোনা ভাই আবার তুলব দেখো কা। বাবুল মিয়া ময়না উত্তর ভাড়া নয় নম্বর এক হাজার।
মইনা উত্তরপাড়া।
আলহামদুলিল্লাহ। দশ হে ফুরাইরা ও
নিজ রাজাগঞ্জ।
ও হেন কি নাম?
হুসেন আহমদ, হুসেন আহমদ।
হোসেন আহমদ ভাই মিজারগড় এগারো, আর ও মুরব্বী দশ, ও চশমালা
ভাই ভাই আর you Zubair Ahmad,
Zahir Ali উর্ফে টেফাই মনে হয়। হয়
হুমায়ুন আহমদ এক হাজার,
হুমায়ুন আহমদ বারো নম্বর এক হাজার,
জুবের ম্যানেজার স্ট্যান্ডর।
স্ট্যান্ডার্ড ম্যানেজার জুবের সাহেব তেরো নম্বর এক হাজার। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। তেরোত গেছে তে পনেরোত যাও, এক বাটো যাও বা বিয়ে করলে তো এখানে তেরোত গেছে চোদ্দ নম্বর এক হাজার হৌকা হো করে। ফারকুলর কয়সর আহমদ ভাই চোদ্দ নম্বর এক হাজার, পনেরো নম্বর হার কইলা তো খাড়াই দিব নমাজও।